ইসরায়েল এবং ফিলিস্তিনের সংঘাত ফের উত্তেজনা ছড়িয়েছে এবং পশ্চিম তীরে একের পর এক সংকটের মধ্যে শান্তি প্রক্রিয়া থমকে গেছে। ইসরায়েল এবং মুসলিমদের পবিত্র ভূমি দখলের জন্য নতুন কৌশল গ্রহণ করছে এবং গাজার উপর নিষ্ঠুর হামলা চালাচ্ছে, যার ফলে রক্তপাত হয়েছে এবং কিছু বিশ্লেষক একে নতুন ইন্তিফাদার সূচনা হিসেবে দেখছেন। ইন্তিফাদা শব্দের অর্থ জেগে ওঠা। এই পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, হিজবুল্লাহ ইসরায়েলের বিরুদ্ধে বড় যুদ্ধের প্রস্তুতি নিচ্ছেন কিনা, মার্কিন যুক্তরাষ্ট্র এটি প্রতিহত করতে পারবেন কিনা এবং ইরানের অবস্থান কী। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু গ্রেটার ইসরায়েল প্রতিষ্ঠার ঐতিহাসিক এবং আধ্যাত্মিক মিশনে নেমেছেন, যার আওতায় গাজার পর সিরিয়া, জর্ডান এবং মিশরের সীমান্ত অঞ্চলসহ অন্যান্য আরব দেশকে ইসরায়েলের সঙ্গে যুক্ত করার আশা ব্যক্ত করেছেন। এই মন্তব্যে আরব লীগ তীব্র নিন্দা জানিয়েছেন এবং এটিকে মধ্যপ্রাচ্যের রাষ্ট্রগুলোর সার্বভৌমত্বের জন্য হুমকি হিসেবে অবহিত করেছেন, কিন্তু নেতানিয়াহু লক্ষ্য বাস্তবায়নে অটল। গ্রেটার ইসরায়েল দীর্ঘদিন ধরে ইসরায়েলিদের অন্তরে লালিত আকাঙ্ক্ষা, যা মধ্যপ্রাচ্যের বুকে নিজেদের সীমানা বাড়ানোর স্বপ্নের সঙ্গে জড়িত। দু হাজার চব্বিশ সালে ইসরায়েলের অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ বলেন, ইসরায়েল শুধু ফিলিস্তিনি ভূখণ্ড নয়, ধীরে ধীরে জর্ডান, লেবানন, সিরিয়া, মিশর, ইরাক এবং সৌদি আরবের কিছু অংশ দখল করবে এবং জেরুজালেমের ভবিষ্যৎ দামেস্ক পর্যন্ত বিস্তৃত হবে। গ্রেটার ইসরায়েল বাস্তবায়নের অংশ হিসেবে গাজা উপত্যকা ইতিমধ্যেই দখল করেছে। এই ধারণা ধর্মীয় ভিত্তিক, যেখানে বলা হয়েছে ঈশ্বর আব্রাহাম এবং তার বংশধরদের জন্য বিশাল ভূমি প্রতিষ্ঠার প্রতিজ্ঞা করেছিলেন। সাধারণ ইসরায়েলিরাও এই প্রশ্ন লালন করছে এবং একদিন মক্কা, মদিনা এবং মাউন্ট সিনা দখল করে তা পবিত্র করার আশা রাখে। যুক্তরাষ্ট্র কৌশলগতভাবে ইসরায়েলকে সমর্থন দিচ্ছেন, যার ফলে মধ্যপ্রাচ্যের সংকট আরও বাড়ছে। এই পরিস্থিতিতে লেবাননের হিজবুল্লাহ নতুনভাবে সক্রিয় হয়েছে, ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে এবং আত্মসমর্পণ করবে না বলে ঘোষণা দিয়েছেন। হিজবুল্লাহর নেতারা প্রয়োজনে কারবালার যুদ্ধের মতো লড়াই করে ইসরায়েলকে চিরতরে বিতাড়িত করার হুঁশিয়ারি দিয়েছেন। লেবানন সরকার ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্রের নির্দেশে হিজবুল্লাহকে নিরস্ত্রীকরণের পরিকল্পনা গ্রহণ করেছে এবং দু হাজার পঁচিশ সালের মধ্যে সমস্ত অস্ত্র রাষ্ট্রীয় নিয়ন্ত্রণে আনার সিদ্ধান্ত নিয়েছেন। হিজবুল্লাহ এই সিদ্ধান্তকে দেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার পরিকল্পনা হিসেবে দেখছে এবং ইরান সমর্থিত প্রতিরোধ যোদ্ধারা অস্ত্র সমর্পণ করবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন। বিশ্লেষকরা বলছেন, মার্কিন এবং ইসরায়েলি কৌশল শুধু হিজবুল্লাহকে দুর্বল করবে না, মধ্যপ্রাচ্যের রাজনৈতিক স্থিতিশীলতা এবং লেবাননের সার্বভৌমত্বকেও হুমকির মুখে ফেলবে। ড্রোন এবং স্যাটেলাইট নজরদারির মাধ্যমে বিদেশি হস্তক্ষেপ বৃদ্ধি পেয়েছে, যা আঞ্চলিক সংঘাতের ঝুঁকি আরও বাড়াচ্ছে। হিজবুল্লাহ নিজেদের অবস্থান থেকে সরে দাঁড়াবে না এবং প্রতিরোধের পতাকা সর্বদা উঁচু রাখবে।
এ পরিস্থিতি মধ্যপ্রাচ্যে উত্তপ্ত রাজনৈতিক পরিস্থিতি তৈরি করেছে এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের নজরদারি এবং কূটনৈতিক প্রচেষ্টা অত্যন্ত জরুরি। ভারতসহ বিশ্বকে এ অঞ্চলে নিরাপত্তা এবং স্থিতিশীলতার দিকে সজাগ থাকতে হবে। যতদিন ইসরায়েলি আগ্রাসন বন্ধ হয় এবং কার্যকর নিরাপত্তা ব্যবস্থা গড়ে ওঠে, ততদিন পর্যন্ত হিজবুল্লাহ অবস্থান থেকে সরে দাঁড়াবে না এবং আঞ্চলিক উত্তেজনা চলতেই থাকবে। যুদ্ধ বিগ্রহ বন্ধ করে শান্তিময় পরিস্থিতি নিশ্চিত করা প্রয়োজন।